এই রোহিঙ্গা অনুপ্রবেশের জন্য আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী বা চোরাকারবারি বা কিছু সংগঠন বা কিছু প্রতিনিধি এটার সাথে জড়িত আছে। তারা প্রতিনিয়ত অর্থের বিনিময়ে এই রোহিঙ্গাদেরকে মায়ানমার থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সবসময় তৎপর থাকে। আমাদের জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে মায়ানমার সীমান্ত পরিস্থিতিকে কেন্দ্র করে বা মায়ানমার সীমান্তকে ক্যাপিটালাইজ করে আমাদেরকে জাতিকে বিভ্রান্ত করার জন্য এরকম কিছু ফুটেজ, কিছু ভিডিও অনেক সময় আপলোড হয়ে থাকে এবং যারা এই ভিডিওটা আপলোড করে থাকে তারা নিজেরাও জানেন না এই ভিডিওটা কে কখন কোথায় করেছেন। একজনের কাছ থেকে এই ভিডিওটা সংগ্রহ করেন, সংগ্রহ করে আপলোড করে দেন। তার কাছে যদি জিজ্ঞেস করে কোথায় পেয়েছেন, সোর্স কি, সেও সঠিকভাবে বলতে পারেন না। এইগুলি অনেক সময় হয়ে থাকে। কিছু রোহিঙ্গা মিয়ানমার থেকে মায়ানমার থেকে আমাদের দেশে চলে আসতেছে এবং আমরা বিজিবি যথাসাধ্য চেষ্টা করছি এদেরকে প্রতিহত করার জন্য। দেখেন, মায়ানমারে যে সংঘাত চলছে সেই সংঘাতের ফলে অনেক রোহিঙ্গা রোহিঙ্গাদের উপরে সেখানে নির্যাতন হচ্ছে। রোহিঙ্গাদের আমরা প্রতিনিয়ত পেপার পত্রিকা জানতে পারি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি, বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারি, আমাদের বিভিন্ন যে সোর্স আছে মায়ানমারের ভিতরে তাদের মাধ্যমে আমরা জানতে পারি। যে সমস্ত রোহিঙ্গারা আসে বাংলাদেশে তাদের মাধ্যমে আমরা জানতে পারি যে মায়ানমারে রোহিঙ্গাদের উপরে অমানবিক নির্যাতন চলছে। সেই নির্যাতনের পরিপ্রেক্ষিতেই তারা তাদের ভিটামাটি ছেড়ে বাংলাদেশে চলে আসার চেষ্টা করে এবং বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসাবে আমরা সর্বাত্মক চেষ্টা করি আমাদের দেশে আমাদের সরকারের যে নীতি আছে সেই নীতি অনুযায়ী আমাদের দেশে যেন কোনো রোহিঙ্গা অনুপ্রবেশ আর না ঘটে সেই বিষয়ে আমরা সোচ্চার আছি এবং আমরা রোহিঙ্গাদেরকে সবসময় প্রতিহত করার চেষ্টা করি। তথাপিও কিছু রোহিঙ্গা ঢুকে যায় অথবা মানবিক কারণেও আমরা অনেক রোহিঙ্গাকে ঢুকতে দিয়ে থাকি। আমাদের মানবিকতার বিষয়গুলিও সেখানে আমরা বিবেচনা করে থাকি। অনেক সময় অনেক অসুস্থ, অনেক আহত রোহিঙ্গাদেরকে আমরা বাংলাদেশে অনুপ্রবেশ করতে দিয়ে থাকি মানবিক দিক বিবেচনা করে। দেখেন, রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়টা আমরা বর্ডার গার্ড বাংলাদেশ চেষ্টা করছি রোহিঙ্গাদেরকে প্রতিহত করার জন্য, বাট এই রোহিঙ্গা অনুপ্রবেশের জন্য আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী বা চোরাকারবারি বা কিছু সংগঠন বা কিছু প্রতিনিধি এটার সাথে জড়িত আছে। তারা প্রতিনিয়ত অর্থের বিনিময়ে এই রোহিঙ্গাদেরকে মায়ানমার থেকে বাংলাদেশে নিয়ে আসার জন্য তারা সবসময় তৎপর থাকে। তাদেরকে নজরে রেখে তাদেরকে তাদের এই অ্যাক্টিভিটিগুলিকে আমরা হচ্ছে যথাযথভাবে আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে নিয়ে আসার মাধ্যমে আমরা নাফ নদীতে প্রতিনিয়ত টহল করছি।